এটা তো লাগেজ পণ্য এটা শতভাগ নিশ্চিত লাগেজ পণ্য চেনার সহজ উপায় এই টেপ দিয়ে মুখগুলো লাগানো থাকে এয়ার প্রেসার তৈরি হয় এয়ার প্রেসার তৈরি হয় বিমার ভেতর থেকে এটা বের হয়ে চলে যাবে এই এয়ার প্রেসারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলেভিং করা যেখান থেকে প্যাকেজিং হয়েছে সেখানে তো এটা ইনক্লুড থাকবে সেখান থেকে তো লেবেলিং হয়ে যাবে না যাওয়ার কথা সেটা কি আছে আচ্ছা অনেক সময় তো এই পশা কমলা তো কাস্টমারকে দিয়ে দেন এর বাইরে কোনো ডিপ ফ্রিজে কি সংরক্ষণ করেন না আর এই পাশে কি আছে যেগুলো পচে নষ্ট হয়ে গেছে সেগুলো এখানে রেখে রাখছেন এন্ট্রি করে এখানে রেখে দিয়েছেন রেজিস্টার এন্ট্রি করছেন ঠিক আছে অনেক সময়তে এই পচা কমলা তো কাস্টমারকে দিয়ে দেন যেমন এই যে ঝুড়িতে যেগুলো আছে বন্ধ হয়ে গেছে ঠিক এই কোটাই কি এটা কোনটা স্যার এটা বলুন

এটা তো যারা আমদানি করেছেন ওনারা দিয়েছেন স্যার আর যেখানে উৎপাদন হয়েছে সেখান থেকে দেওয়া নাই ডেট এক্সপায়ার এর তথ্যটা না স্যার ওটা তো আমরা পাইনি এই যে জে স্টেয়ারিং এর আছে আমাদের স্যার এই যে নিজস্ব বারকোড যেটা এটা আমরা দিয়েছি স্যার এটা হচ্ছে যারা আমাদেরকে দিয়েছে যাদের নাম হচ্ছে জে স্টেয়ারিং আমি বলছি যে এই নিয়ারুতনের ডেটটা আমদানি কারক ডিক্লেয়ার দিলেন যে 36 মাস ম্যানুফ্যাকচারিং থেকে 36 মাস থাকবে আর ম্যানুফ্যাকচারিং ডেট কত 7 2022 এটা যেখানে উৎপাদন হয়েছে সেখান থেকে তো ডেটা দেওয়ার কথা এটা কোথায় উনি কি জানলেন যে এটা তিন বছর বড় থাকবে যেখান থেকে প্যাকেজিং হয়েছে সেখানে তো এটা ইনক্লুড থাকবে সেখান থেকে তো লেবেলিং হয়ে যাবে না যাওয়ার কথা সেটা কি আছে বেস্ট লেখা আছে ওটা থাকলে হবে আচ্ছা আমি সেটা একটু আমাকে দেখান এটা তো লাগাস পণ্য এটা তো লাগেজের পণ্য কি আপনাদের এখানে আছে আপনাদের এখানে এটা শতভাগ নিশ্চিত লাগেজ লাগে চেনার সহজ উপায় এই দিয়ে মুখগুলো লাগানো থাকে আপনিও তো বুঝতে পারছেন স্যার মানে আমি এটা সকাল ধরেছি স্যার যখন আমি আপনাকে বলি স্যার কারণ আপনারা তো স্যার এর আগে আমি যেটা শিখেছি স্যার আপনাদের কাছ থেকে মানে আপনারা ছিল ইম্পোর্টারের টেক থাকলে আপনারা ওর এটাই চান মূলত এটা আমি যতটুকু জানি স্যার আমি আপনার সাথে বাকি এ যাচ্ছি না তখন এটা দেখেছি পরে স্যার আমি আর এটা কি করব আমি আমরা এগুলো কারণে স্যার আমি আইনের বিষয় আইনে বলা আছে উৎপাদনকারী ছয়টা তথ্য ইনক্লুড করবেন এমআরপি উৎপাদনের তারিখ মেদুজন তারিখ প্যাকেজিং এর তারিখ কি উপাদান দিয়ে তৈরি এগুলো যখন উৎপাদনকারী বাইরে হবে আমাদের দেশে যখন আসবে যারা আমদানি করবেন তার উপরে দায়িত্বটাও বর্তাবে তিনি তখন এই তথ্যগুলো ইনক্লুড করবেন কিন্তু এইটা দেখার পরে দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠানে নিজেরা এই স্টিলগুলো ছাপিয়ে দোকানে রেখে দেয় উপরে লাগিয়ে দিচ্ছে কিন্তু এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে লাগেজ পণ্য টেপ দিয়ে র্যাপিং করে নিয়ে আসা টেপটা না দিলে যখন এয়ার প্রেসার তৈরি হয় এয়ার প্রেসার তৈরি হয় বিমার হতে থেকে এটা বের হয়ে চলে যাবে এই এয়ার প্রেসারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলপিং করা এটা দেখলেই বোঝা যায় এটা লাগেজ পোনো তাহলে আপনি फेक আমদানিকারকের স্টিকার লাগালেন আপনি লিখছেন নাইম ইন্টারন্যাশনাল ওনার কাছে ডকুমেন্ট চান কমার্শিয়াল ইনভয়েস চান ঠিক আছে যে দেখান আমাদেরকে ঠিক আছে এটা ব্যত্বে পাওয়া গেল এটা এটা একই সমস্যা প্রত্যেকটাই টেপ লাগানো মানে সাহেব স্যার উপরে কস্ট টেপ লাগানো লাগেজ পণ্য এমন হতে পারে ধারণা করা যাচ্ছে যে কিছু বৈধভাবে ইম্পোর্ট করেছে কিছু লাগেজে নিয়ে এসেছে টেপ দেওয়া একটা দেখুন ইনটেক পণ্য হবে সেখানে কি কোম্পানি থেকে টেপ লাগিয়ে মুখটা বন্ধ করা হয় তো ক্যাপ থাকে তাহলে টেপটা কেন লাগালেন উদ্দেশ্য কি এইভাবে তো স্যার আমরা এইভাবেই আপনাদেরও এগুলো যাচাই করতে হবে আচ্ছা আপনারে এগুলো যাচাই करिएगा কারণ আপনারা তো আলটিমেট সেলার যখন buyerরা আসবে আপনারা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের বিক্রেতা আপনারা তো যখন আমদানি কারক বা মাঝখানে যিনি আসেন লিঙ্কেজে তার কাছ থেকে নেয়ার সময় আপনাদের এগুলো যাচাই করা উচিত এখানে এমন কিছু ব্যতিক্রম পাওয়া গেল বুঝছেন